নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব। গরমের শুরুতেই যে কোনো রকমের স্কিনের সমস্যা বেশি দেখা দেয়, তেমনই হচ্ছে দাদ বা চুলকানি, যেটা গোলাকৃতি দেখতে হয়, যেমন ঠিক ছবিতে দেখানো হচ্ছে। জিনিসটা প্রচণ্ড বেশি বেড়ে যায় গরমকাল পড়তে না পড়তেই। আজকে আলোচনা করব এই দাদ বা চুলকানি, এটা কি ছোঁয়াচে রোগ, এটা কাদের বেশি হয়, এর চিকিৎসা কি, এর মলম কি আছে, কিভাবে থাকলে এই রোগ থেকে বাঁচা সম্ভব। ঘরে বসে যে কোনো রোগ সম্পর্কে জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে হচ্ছে দাদ বা চুলকানি, মেডিকেল টার্মে যেটাকে বলা হয় ringworm infection, যেটাকে বাংলায় দাদ বলা হয়, চুলকানি বলা হয়। এটা কোনো রকমের ব্যাকটেরিয়া ইনফেকশান নয়, কিন্তু এটা হচ্ছে ছত্রাক ঘটিত ইনফেকশান, অর্থাৎ ইংলিশে এটাকে বলা হয় ফাঙ্গাল ইনফেকশান। এটা গোলাকার দেখতে হয়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু কোন কোন জায়গায় বেশি হয়? বগলে অর্থাৎ অ্যাক্সিলাতে, গ্রয়েন অর্থাৎ প্রাইভেট পার্টের দুদিকে, হাঁটুর পিছনে, মানে যে জায়গাগুলোতে বেশিক্ষণ ঘাম থাকে সেই জায়গাগুলোতে এই রিংওয়ার্মটা বেশি হয়। কারণ এটা একটা ছত্রাক ঘটিত রোগ, অর্থাৎ যেই জায়গায় স্যাঁতস্যাঁতে থাকে, ভেজা থাকে অনেকক্ষণ, সেই জায়গায় এটা বেশি তাড়াতাড়ি গ্রো করতে পারে। তাই জন্যেই গরমকালে এই ringworm infection বা দাদের পরিমাণটা বেড়ে যায়। লক্ষণ কি? মানে শরীরে আর কোনো লক্ষণ হয় না। দেখতে কেমন হয় জিনিসটা? গোলাকার হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং তার মধ্যে লাল লাল কালারের হয়, লালচে হয়, পিঙ্ক কালারের হয়, গোল গোল থাকে, মাঝখানে অনেক সময় খোসা খোসা ওঠার মতন থাকে বা গুটি গুটি থাকতে পারে, আর প্রচণ্ড চুলকায়। দেহের যে কোনো জায়গাতেই হয়। ইনফ্যাক্ট এটা মাথাতেও হতে পারে, বাচ্চাদের, বড়দের, সকলের হতে পারে। এরকম স্কিনের সমস্যা হলে যেটা আমরা সবথেকে বড় ভুল করি, যে স্কিনের সমস্যা এটা কোনো রকমের শরীরে অন্য জায়গায় এফেক্ট করছে না, ওষুধের দোকানে গিয়ে যে কোনো একটা মলম দোকানদারের কাছ থেকে শুনে লাগিয়ে নেওয়া, এতে কি হয়, এটা আরও ক্ষতি করছে। মানে এই ভুলটার জন্য আপনার এই রোগটা হয়তো আরও বেশি লং স্টে করতে পারে, অনেক দিন থেকে গেল বা আবার ফিরে ফিরে হলো। কারণ দোকানদার হয়তো আপনাকে স্টেরয়েড ওষুধ দিচ্ছে, স্টেরয়েড মলম দিচ্ছে, বা এমন কোনো মলম দিচ্ছে যেটা স্কিনের এই যে লেয়ারটার উপরে যে ইনফেকশানটা হয়েছে এই লেয়ারটাকেই নষ্ট করে দিচ্ছে। ইনফেকশানটা তাতে কি হয়, আরও ছড়িয়ে যায়। অনেকেই বলেছে আমি একটা মলম লাগিয়েছিলাম, মলম লাগানোর পরে আমার এটা আরও বেড়ে গেছে, সারা জায়গায় হয়ে গেছে। তার জন্য আমি বারবার বলছি যে যে কোনো স্কিনের সমস্যা হলে এটা আপনাকে ইরিটেট করতে থাকবে, আপনি কোনো জায়গায় বেরোতে পারবেন না, চুলকাবে সবসময়। তো তার জন্য তৎক্ষণাৎ আপনি একটা স্কিনের ডাক্তার বা একটা মেডিসিনের ডাক্তার দেখান, যে আপনাকে প্রপার গাইড করে একটা প্রপার মেডিসিন দেবে। না হলে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, এটা শরীরের সারা জায়গায় ছড়িয়ে পড়তে পারে। তার জন্য এটা খেয়াল রাখতে হবে। চিকিৎসা বলতে এটা যেহেতু ছত্রাক ঘটিত রোগ, অর্থাৎ ফাঙ্গাল একটা ইনফেকশান, তার জন্য অ্যান্টি ফাঙ্গাল মেডিকেশান দেওয়া হয়। সেটা ডাক্তার জায়গাটা বুঝে, জায়গাটা দেখে আপনাকে ট্যাবলেট, মলম দুই রকমই দেওয়া হয়। কখনো একটাতেই কাজ হয় বা কখনো আবার দুরকম জিনিসই দেওয়া যেতে পারে। মলমের মধ্যে পড়ছে ক্লট্রিমাজোল, মিকোনাজোল, লুলিকোনাজোল, আর ট্যাবলেটের মধ্যে পড়ছে ইট্রাকোনাজোল, ফ্লুকোনাজোল, এইরকম মেডিসিনগুলো। এবার যে প্রশ্নটা যে এটা কি ছোঁয়াচে? হ্যাঁ, এটা অবশ্যই ছোঁয়াচে রোগ। ইনফ্যাক্ট এটা এতটাই ছোঁয়াচে, যার ধরুন ইনফেকশানটা হয়েছে বা স্কিনের এই চুলকানি বা দাদ এগুলো হয়েছে, তার সেই জায়গা টাচ করলে বা ধরলে আপনারও কিন্তু হয়ে যেতে পারে। যদি আপনার ইমিউনিটি কম থাকে আপনারও হয়ে যেতে পারে। সেই জন্য কি করা হয় না, যখন এই রোগটা হয় আলাদা থাকতে হয়, বা এই ইনফেকশানটা হয় আলাদা থাকতে হয়। বাচ্চাদের বলে থাকি আমরা, বাচ্চাদের যদি এই রোগ হয় তাহলে বলা হয়ে থাকে যে স্কুলে দুই তিন দিন পাঠানোর দরকার নেই। তাহলে এবার নেক্সট প্রশ্ন হচ্ছে কিভাবে থাকলে এই রোগটা হবে না। প্রথমত হচ্ছে এই রোগ হওয়ার এক থেকে দু সপ্তাহ অবধি কখনো কখনো আপনাকে ট্রিটমেন্ট বা মলমটা কন্টিনিউ করতে হবে যাতে আর না হয়। দ্বিতীয়ত হচ্ছে স্নান অবশ্যই করতে হবে। অনেকেই ভাবেন স্কিনের রোগ হয়েছে স্নান করা যাবে না, বেড়ে যাবে, কখনোই না, স্নান করতে হবে। তৃতীয়ত হচ্ছে জামা কাপড়গুলো গরম জলে ধুতে হবে, এতে ছত্রাকটা মরে যায়। চার নাম্বার হচ্ছে যখন এই রোগটা হবে বা এই স্কিনের এরকম দাদ হবে, নিজের জামা কাপড়, তোয়ালে, চিরুনি, ইনফ্যাক্ট চিরুনি, যে কোনো জিনিস যেটা আপনি ইউজ করছেন আলাদা রাখতে হবে, কারোর সাথে মেশানো যাবে না, আলাদা ঘরে থাকতে হবে, না হলে আপনার বাড়ির প্রত্যেকের হতে পারে। আর আপনার যদি হয়, বাড়ির লোক যদি একসাথেই থাকে, আলাদা থাকার যদি ব্যবস্থা না থাকে, তাহলে তাদেরকেও ওষুধ খাইয়ে নেওয়াটা বেটার। নেক্সট হচ্ছে এই সময় অ্যালার্জি হয় বা অ্যালার্জি করে এমন কোনো খাবার কখনোই ভুলেও খাবেন না, কারণ এটা এই ফাঙ্গাল ইনফেকশানটাকে বাড়িয়ে দিতে পারে বা এই যে চুলকানি, চুলকানিটাকে বাড়িয়ে দিতে পারে। এইরকম খাবারের মধ্যে বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেন্ডি, পুঁই শাক এগুলো। আর যদি বেশি চুলকায় অবশ্যই অ্যালার্জির ওষুধ, যেটা চুলকানোর ওষুধ, সেই ওষুধ দেওয়া যেতে পারে। খেয়াল রাখতে হবে যাতে ঘাম কম হয়। যদি ঘাম হয় বা বাইরে কাজ করতে যেতে হচ্ছে, ঘাম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে পাউডার ইউজ করতে হবে। এই যে পাউডারের কথা আমি বলবো সেটা প্রত্যেকেই ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ক্যান্ডিড পাউডার। ক্যান্ডিড পাউডার এরকম চুলকানি বা দাদ হলে আপনারা যে কেউ ইউজ করতে পারেন। ঘাম বেশি যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দাদের পরিমাণটা বাড়বে, সারা দেহে হবে।
তাই সতর্ক থাকুন। আশা করছি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।